দর্শক ইতিমধ্যে এই পল্টন মোড় আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি দর্শক পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই যারা রয়েছেন বাজুল বঙ্গারম গেট থেকে বেরিয়ে কিন্তু পুলিশের ব্যারিকেড ভেদ করে কিন্তু তারা বেরিয়ে গিয়েছেন দর্শক মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইফটি শেয়ার করে দেবেন তারা কিন্তু এই আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া ছোট গানে কিন্তু মুখরিত করে রেখেছেন দর্শক ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেছেন দর্শক যে যেখান থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক দেখছেন দর্শক আবার কিন্তু উত্তাল রাজধানীর উত্তাল পুরো এই ফলটন মোড় আমরা দেখতে পাচ্ছি দর্শক ইতিমধ্যে কিন্তু এই বড় মিছিলটি দেখতে পাচ্ছেন এই মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন প্রেস ক্লাব অভিমুখে অর্থাৎ প্রেস ক্লাবের সামনে দিয়ে দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন আমরা দেখেছি দর্শক পুলিশের বিশাল ব্যারিকেট ভেঙে কিন্তু তারা এই মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন পল্টন মোড় দিয়ে বায়ু মোকরণ থেকে বেরিয়ে দর্শক আমরা দেখতে পাচ্ছি সামনে পুলিশের কিন্তু হল দল রয়েছে নিরাপত্তার দায়িত্বে আমরা দেখতে পাচ্ছি দর্শক সামনে এই মিছিলকে জানান দিচ্ছেন যারা শিল্পী গোষ্ঠী রয়েছেন প্রেস ক্লাব অবস্থারত সবাই কিন্তু এই মিছিল জানান দিচ্ছেন দর্শক হতে যাচ্ছে এই আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকে ঘিরে এক মাস যেখানে পুরো বাংলাদেশ উত্তাল এক মাসেও এই আন্দোলন রত শিক্ষার্থী যারা রয়েছেন তাদের কিন্তু থামানো যায়নি মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন হাইকোর্টের সামনে অর্থাৎ হাইকোর্ট বরাবর কিন্তু ইতিমধ্যেই এই মিছিলটি পৌঁছে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি দর্শক সামনে রয়েছে হাইকোর্ট কিন্তু হাইকোর্ট অর্থাৎ দর্শক এই মিছিলটি এখন অবস্থান করছে হাইকোর্টের সামনে দেখতে পাচ্ছি যে মিছিলটি মাদ্রকার থেকে এসে পুলিশের ব্যারিকেট ভেঙে কিন্তু এই মিছিলটি ইতিমধ্যেই হাইকোর্টের সামনে অবস্থান করছে এবং এই মিছিলে আধারো জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি দর্শকদের যেখান থেকে দেখছেন অবশ্যই জনতার লাইভটি শেয়ার করে কিন্তু আমরা আপনাদের সঙ্গে সময় রয়েছি প্রাঙ্গনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী কিছু ব্যানার রয়েছে প্রত্যেকটি ব্যানার কিন্তু ছিঁড়ে ফেলা হচ্ছে ইতিমধ্যেই দর্শক দেখতে পাচ্ছেন হাইকোর্টের মেইন গেট এই হাইকোর্টের মেইন গেটের সামনে দিয়ে কিন্তু এখনো এই মিষ্টি অগ্রসরিত হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে বাইদুল মোকান থেকে বের হয়ে আমরা দেখতে পাচ্ছি দর্শক কিন্তু এই মিছিলটি শুরু হয়েছে বাইতুল মোকার থেকে এবং এই মিছিলটি মোড় হয়ে কিন্তু প্রেস ক্লাবের সামনে দিয়ে হাইকোর্টের সামনে দিয়ে অগ্রসর ঠিক মিছিলের গন্তব্য কত এখন পর্যন্ত আমরা সেটি সুনিশ্চিত আপনাদের জানাতে পারছি না দর্শক দশক হাতে নিয়ে কিন্তু দৌড়িয়ে যাচ্ছেন এই আন্দোলনকারীরা